মা শরীরটাও ভালো না, চিকিৎসা করতে অনেক টাকা প্রয়োজন হবে রে। কীভাবে কী করব?
ভাই, আপনাকে খুব চিন্তিত লাগছে, কোনো সমস্যা হয়েছে? সমস্যা হলে আপনি বলতে পারেন, সমস্যা নাই।
জি না ভাই, কোনো সমস্যা নেই। আচ্ছা ভাই, আপনি কি আমাকে একটা হেল্প করতে পারবেন? আমার মায়ের না চিকিৎসা করতে অনেক টাকা লাগবে, আপনি কি আমাকে 1000 টাকা কি ধার দিতে পারবেন? তাহলে আমার অনেক উপকার হবে, যদি পারেন একটু দেখেন তো।
আচ্ছা ভাই, আপনার বিষয়টা আমি দেখছি, খারাপ, 1 মিনিট। আচ্ছা ভাই, একটা বিস্কিট নিলাম, 5 টাকা হবে না? এই যে নেন ভাইয়া, 20 টাকা। এই যে নেন ভাইয়া, 20 টাকা। আচ্ছা দেখি তো কত টাকা হয়েছে। আচ্ছা 20 টাকা হয়েছে, তবে সে 50 টাকা দিয়েছি। থাক, আমার তো লাগবেই, আমার তো দরকার, থাক রেখে দিই।
না, আমার 50 টাকা লাগে কি আবার আমি কি একবারে সত্যতার পিছনে লেগে যা, আমি আবার ফিরে দিই 50 টাকা।
আপনি ভুলে আমাকে 50 টাকা দিয়ে দিয়েছেন, আপনার 15 টাকা দেওয়ার কথা, 50 টাকা। কি না ভাই, আমি ইচ্ছা করে দিয়েছি, দেখো আপনার ভিতরে কোনো সততা আছে কিনা। এই যে নেন ভাই, আপনি 1000 টাকা নিতে পারেন, কোনো সমস্যা নেই।
সততার উপরে মানুষের বিশ্বাস আছে, তাই নিজের সততা রাখেন, মানুষের পাওনা ফিরিয়ে দেন যত জলদি।